টেলারের কাছে দৌড়াদৌড়ির ঝামেলা এড়ানোর জন্য আমি সবসময় রেডি ড্রেসই পরি। তারপরেও টুকটাক এটা সেটা ঠিক করার ঝামেলা তো লেগেই থাকে। অল্টারের কাজগুলো হচ্ছে জামা বানানোর চাইতে আরও বেশি ঝামেলার। যাই হোক, টেলারের কাজ শেষ করে এখন যাচ্ছি হচ্ছে একটু কেনাকাটা করতে। গ্রসারি শপিং করতে হবে। সামনে হচ্ছে প্রিয়র এক্সাম আছে, এরপরে হচ্ছে আবার কোরবানি চলে আসবে। তো সামনের দুই মাসের মধ্যে আমার গ্রসারির জন্য বের হওয়া হবে না। তো কমন যে আইটেমগুলো আছে এগুলো আজকে বেশি বেশি করে নিয়ে নিব। আর আমি লিফটে উঠে বাটন চাপতে ভুলে গেছি, দেখি কি লিফট চলতেছে না, পরে তাকিয়ে দেখি আমি বাটনেই প্রেস করি নাই। প্রায় সময় আমার এমন হয় লিফটে উঠে আমি ভুলেই যাই যে বাটন প্রেস করতে হবে। আগে তো গ্রসারিটা আমার মাসে একবারই কেনা হতো, দেখা যেত মাসের শেষে অথবা মাসের শুরুতে একবার একটা রুটিন করে তারপরে কেনা হতো। কিন্তু এখন সব কিছুই চেঞ্জ, দেখা যায় কাজের ঝামেলায় আমি মাসে একবারে এই শপিংটা করতে পারি না। এই জন্য এখন থেকে ঠিক করেছি যে দুই মাস বা তিন মাসের যে শপিংগুলো ঘরে রাখা যায়, কমন যে টাইপের শপিংগুলো আছে এগুলো একবারে করে ফেলবো, আর বাকি যেগুলো আছে এগুলো দেখা যায় নিচের দোকান থেকে নিয়ে নেওয়া যাবে। আমি স্বপ্নে আসলে চেষ্টা করি সবসময় যে অফারের জিনিসপত্রগুলো বেশি করে নেওয়ার, যে buy one get one offer থাকে, তারপরে বিভিন্ন জিনিসের উপরে ডিসকাউন্ট অফার থাকে, সেই আইটেমগুলো হচ্ছে বেশি পরিমাণে নিয়ে নেই। আর যেগুলোর উপর ডিসকাউন্ট থাকে না সেগুলো হচ্ছে এক মাসের জন্য নেই। আমি সবসময় চেষ্টা করি ঘরে যেন কমন আইটেমগুলো সবসময় থাকে, মানে একদম শেষ মুহূর্তে শেষ হয়ে গেলে তারপরে বাজারে যাওয়া এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না। মানে মোটামুটি অল্প কিছু রিজার্ভ থাকতেই আমি আবার মাসের কেনাকাটাটা করে ফেলি। বাসায় হুট করে গেস্ট চলে আসলে যেন কিছু না কিছু রেডি করে দেওয়া যায়, এই আইটেমগুলো আমি ঘরে সবসময় রাখার চেষ্টা করি। অনেক কেনাকাটা হয়েছে আজকে, নেক্সট কোনো একটা ব্লগে শেয়ার করবো কী কী কেনাকাটা করলাম।